জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। কলিযুগের জাগ্রত দেবতা হলেন হনুমানজী। বিভিন্ন মন্দিরে বা ছবিতে আমরা হনুমানজীর যে সাধারণ মূর্তি বা ছবি আমরা দেখি, তার পাশাপাশি বেশ কিছু মন্দির আছে, হ্যাঁ, এমনকি আমরা ছবিতেও দেখতে পাই যে হনুমানজীর পঞ্চমুখী রূপ। হনুমানজী কখন এবং কেন এই পঞ্চমুখ ধারণ করেছিলেন এবং এই পঞ্চমুখী হনুমানজীর আরাধনায় কি সুফল পাওয়া যায়, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শাস্ত্রে বলা আছে, ভগবান মহাদেবের একাদশতম রুদ্র অবতারের রূপ হলেন পঞ্চমুখী হনুমানজী। হনুমানজী কেন এই পঞ্চমুখ ধারণ করেছিলেন, তিনি এই পঞ্চমুখী হলেন কেন, এ সম্পর্কে রামায়ণে একটি পৌরাণিক কাহিনী আছে। রাম রাবণের যুদ্ধ চলছে। রাবণ বুঝতে পেরেছেন যে যুদ্ধে তার পরাজয় সুনিশ্চিত, অর্থাৎ রাবণ নিজে যে পরাজিত হতে চলেছেন এটা কিন্তু তিনি বুঝে গেছেন। তখন তিনি তার ভাই অহিরাবণকে ডেকে পাঠালেন। অহিরাবণ ছিলেন পাতালের রাজা। তো দাদার আজ্ঞা অনুসারে অহিরাবণ এলেন। রাবণ অহিরাবণকে বললেন যে দেখো, আমি যা বুঝেছি এতে আমার পরাজয় কিন্তু নিশ্চিত হতে চলেছে, আমি হারতে চলেছি। তো এখন তোমাকে একটা কাজ করতে হবে। তুমি মায়াবী রাক্ষস, হ্যাঁ, নানান মায়া জানো, তো তুমি এই রামচন্দ্রের হনুমান সেনাদেরকে তুমি অজ্ঞান করে তোলো, তুমি তাদেরকে অজ্ঞান করে ফেলবে আর রাম লক্ষ্মণকে হরণ করে তুমি পাতালে নিয়ে চলে যাবে। দাদার কথা মতো অহিরাবণ সমস্ত সেনাবাহিনীদেরকে অজ্ঞান করে দিলেন। এরপর রাম এবং লক্ষ্মণকে অপহরণ করে পাতালে নিয়ে চলে গেলেন। এদিকে রামের সৈন্যদের যখন জ্ঞান ফিরল, তারা দেখলেন যে তাদের প্রভু তো নেই, রাম লক্ষ্মণ নেই। বিভীষণ ব্যাপারটাকে বুঝলেন। তিনি অনুমান করতে পারলেন যে এটি অহিরাবণ ছাড়া অন্য কারো কাজ নয়, কারণ অহিরাবণ হলেন একজন মায়াবী রাক্ষস, তিনি মা ভবানীর উপাসক। তো অহিরাবণ এ কাজটা করেছে। বিভীষণ তখন হনুমানজিকে বললেন, হনুমান, তুমি পাতালে যাও। আমার মনে হয় যে পাতালে গেলে তুমি রাম লক্ষ্মণকে উদ্ধার করে আনতে পারবে, তুমি যাও। হনুমানজি তখন পাতালে গেলেন। পাতালে গিয়েই দেখলেন যে পাতালের যিনি দ্বাররক্ষী মকরধ্বজ, উনি হনুমানজিকে পাতালে প্রবেশ করতে নিষেধ করলেন। যুদ্ধ বেঁধে গেল। মকরধ্বজের সাথে হনুমানজির যুদ্ধ হল। হনুমানজি তখন লেজে করে মকরধ্বজকে বেঁধে তিনি পাতালে প্রবেশ করেন। হনুমানজি পাতালে গিয়ে দেখলেন যে পাঁচটি কোণে পাঁচটি প্রদীপ জ্বালানো আছে।
তো এই পাঁচটি প্রদীপকে যদি একসাথে নিভিয়ে ফেলা যায় তাহলে অহিরাবণের মৃত্যু হবে। হনুমানজী তখন পঞ্চমুখ ধারণ করলেন। পঞ্চমুখ ধারণ করে তিনি একসাথে ওই পাঁচটি প্রদীপকে নিভিয়ে ফেলেন, অহিরাবণের মৃত্যু হয় আর হনুমানজী রাম লক্ষ্মণকে মুক্ত করে নিয়ে এলেন। তবে শুধু রামায়ণের এই কাহিনীটি নয়, আরও একটি পৌরাণিক কাহিনী আছে। হনুমানজী কেন এই পঞ্চমুখী রূপ ধারণ করলেন, আরেকটি কাহিনী রয়েছে যে প্রাচীনকালে মারিয়াল নামক একজন দৈত্য ছিল। মারিয়ালও ছিল প্রচণ্ড মায়াবী দৈত্য, মায়া জানত, মায়ার প্রভাবে সে ক্ষণে ক্ষণে নিজের রূপ বদলে দিতে পারত। একদিন এই মারিয়াল দৈত্য ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রটি হরণ করে পালিয়ে যায়। হনুমানজী ব্যাপারটাকে জানলেন। তিনি সংকল্প করলেন যে মারিয়াল দৈত্যকে বধ করে তিনি ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রকে উদ্ধার করে নিয়ে আসবেন। হনুমানজীর এই সংকল্পের কথা শুনে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রীত হলেন এবং হনুমানজীকে আশীর্বাদ করলেন। বায়ুতে দ্রুত গমনের জন্য হনুমানজীকে দিলেন গরুড় মুখ, ভয় প্রদানকারী নরসিংহ রূপ দিলেন, আর জ্ঞানের জন্য হয়গ্রীব রূপ দিলেন, আর সুখ সমৃদ্ধির জন্য বরাহ রূপ দিলেন। অর্থাৎ এই চারটি মুখ এবং হনুমানজীর নিজের মুখ, মোট পাঁচটি মুখ হল। তাহলে হনুমানজীর পাঁচটি মুখ কি কি? না, পাঁচটি মুখ হলো হনুমানের নিজস্ব মুখ, দ্বিতীয় নাম্বার নরসিংহ মুখ, বরাহ মুখ, গরুর মুখ এবং হয়গ্রীব মুখ। হনুমান মুখের দ্বারা, অর্থাৎ তার নিচের মুখের দ্বারা তিনি ভক্তের সমস্ত বাধা এবং শত্রু দমন করেন। তার নরসিংহ মুখ ভয় ভীতি এগুলোকে দূর করার প্রতীক, গরুর মুখ সৌভাগ্যের প্রতীক এবং ভক্তের বাধা বিঘ্ন দূর করেন। বরাহ মুখ দীর্ঘায়ু ও ধন প্রাপ্তির প্রতীক, আর হয়গ্রীব মুখ, হয়গ্রীব অর্থাৎ ঘোড়া, এর দ্বারা তিনি ভক্তের দুঃখ কষ্ট নিবারণ করেন। পঞ্চমুখীরূপ হনুমানজীর পূজা উপাসনা আরাধনার ফলে আমরা ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি লাভ করতে পারি। বলা আছে যে হনুমানজীর এই রূপের পূজার ফলে সকল দেবদেবীর পূজা করলে যে ফল পাওয়া যায়, হনুমানজীর এই রূপের পূজাতেই আমরা সেই ফল লাভ করতে পারি। আর্থিক ও মানসিক কষ্ট দূর হয়, দুশ্চিন্তা, ভয়, টেনশন এগুলো থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। শত্রু নাশ হয়, সৌভাগ্য লাভ হয়, ধন সম্পত্তি লাভ করা যায় এবং দীর্ঘায়ু প্রাপ্ত হওয়া যায়। শাস্ত্রে বলা আছে পঞ্চমুখী হনুমানজীর পূজা আরাধনা আমরা মন্দিরে বা নিজ গৃহ করতে পারি। মঙ্গলবার দিনটি হল হনুমানজীর পূজা করার প্রকৃষ্ট দিন।
ধূপ, প্রদীপ, লাল ফুল, সিঁদুর ইত্যাদি দিয়ে হনুমানজির পূজা করতে হয়। তবে ওই পুজোর দিন অর্থাৎ মঙ্গলবার দিন যেদিন হনুমানজির পুজো করব সেদিন ব্রহ্মচর্য পালন করতে হয় এবং নিরামিষ আহার গ্রহণ করতে হয়। পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়ির দরজার উপরে লাগাতে হয়। এতে যখন আমরা বাড়ি থেকে বেরোবো বা বাড়িতে ঢুকবো তখন হনুমানজির ছবি, ওই পঞ্চমুখী হনুমানজির ছবি আমাদের চোখে পড়বে। বাড়িতে তার ফটো ছবি থাকলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়, বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং গৃহের সার্বিক উন্নতি লাভ হয়। আজ এই পর্যন্তই। নমস্কার।